স্বাগতম রহস্যের পৃথিবীতে। আমি আরিফিন বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজ আমরা যাচ্ছি পৃথিবীর উত্তর প্রান্তে আলাস্কার এক শহর যার নাম বারো। এটা পৃথিবীর সবচেয়ে উত্তরমুখী জনবসতি, যেখানে বছরের 6 মাস কোনো সূর্য ওঠে না। বলা হয় সেই অন্ধকারের গভীরে ঘুমিয়ে থাকে এমন কিছু যা মানুষ নয়, কিন্তু মানুষের ছায়া ব্যবহার করে এরা বেঁচে থাকে। বারো শহরটা তুষারে ঢাকা। জানুয়ারি শুরু থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত এখানে সূর্য ওঠে না। দিন রাত এক হয়ে যায়। অন্ধকারে শুধু বাতাসের গর্জন আর বরফের ওপর জ্বলতে থাকা নীল আলো। স্থানীয়রা বলে এই সময়টাকে the long night. তখন মানুষ ঘরে থাকে, দরজা জানালা বন্ধ করে, কেউ বাইরে যায় না, কারণ বাইরে তারা হাঁটে যাদের নাম কেউ নেয় না। 2023 সালের শীতে এক তরুণ ভূগোলবিদ আসে বারো শহরে। তার নাম ডক্টর মীরা হাসান। সে এসেছে এক গবেষণা প্রকল্পে, বরফের নিচের মিথেন গ্যাস ও মাটির গঠন বিশ্লেষণ করতে। শহরের প্রবেশদ্বারে এক বৃদ্ধ তাকে থামিয়ে বলে, তুমি যদি আলো আনো তাদের জাগিয়ে তুলবে। মীরা হেসে বলে, আমি বিজ্ঞানী, ভূত নই। কিন্তু বৃদ্ধের চোখে ছিল ভয়, যেন সে কিছু দেখেছে যা মানুষ বোঝে না। প্রথম রাতে মীরা গবেষণাগারে বসে কম্পিউটার অন করে। তাপমাত্রা -42 ডিগ্রি সেলসিয়াস, বাতাসের গতি 90 কিলোমিটার প্রতি ঘন্টা। হঠাৎ স্ক্রিনে হালকা গ্লিচ। মুহূর্তের জন্য দেখা যায় এক মানুষের মুখ, যা পরে মিলিয়ে যায় বরফের প্যাটার্নে। সে ভাবে এটি একটি সফটওয়্যার এরর, কিন্তু ভোরবেলা যখন জানালার বরফ মুছে বাইরে দেখে নিজেরই ছায়া দাঁড়িয়ে আছে বরফের ওপর, যেন সে নিজেকে বাইরে থেকে দেখছে। বারো শহরে আগে একটা গবেষণার প্রতিষ্ঠান ছিল, নর্দার্ন কায়রো ইনস্টিটিউট। 1998 সালে তুষার ধসে সেটা ধ্বংস হয়, সব বিজ্ঞানী মারা যায়, কিন্তু কারো দেহ কখনো পাওয়া যায়নি। মীরা শহরের আর্কাইভে পুরনো ফাইল খুঁজে পায়। এক রিপোর্টে লেখা, subject shows cellular reanimation under extreme cold, আর শেষে লাইনটা ছিল, they do not die, they adapt. Meera বুঝতে পারে কেউ এখানে বরফের নিচে কিছু জাগিয়ে তুলেছিল। তৃতীয় রাতে মীরা মাঠে ডেটা লগ করতে বের হয়। বরফের নিচে সে দেখে ছায়া চলাফেরা করছে, যেন কেউ বরফের নিচে হাঁটছে। সে সেন্সর বসানোর সময় কানে হালকা ফিসফিসানি শুনতে পায়, you brought the light.
সে পেছনে তাকায়, কেউ নেই, কিন্তু ক্যামেরার ফুটেজে দেখা যায় তার পেছনে এক মানুষের অবয়ব। চোখে সাদা জ্যোতি, মুখ নেই, কেবল বরফের ফাটল। স্থানীয়রা তাদের বলে the sleepers. তারা নাকি সেই বিজ্ঞানীদের আত্মা নয়, বরং বরফে জমে থাকা মিউটেটেড কোষের প্রাণী, যারা আলোর সংস্পর্শে জেগে ওঠে। তাদের শরীর গলে না, তারা শুধু শরীর ধার নেয় যারা আলো নিয়ে বাইরে যায় তাদের। বৃদ্ধ একবার মীরাকে বলে, এখানে আলো মানেই মৃত্যু, শুধু অন্ধকারই নিরাপদ। মীরা সিদ্ধান্ত নেয় ইনস্টিটিউশনের ধ্বংসাবশেষ দেখতে হবে। বরফের নিচে 50 ফুট গভীরে সে নামে। সেখানে দেয়ালে এখনও লাইটিং প্যানেল জ্বলছে, একটি লাইন জ্বলজ্বল করছে, do not wake them. হঠাৎ দেয়ালের বরফের ভেতর হাত দেখা যায়। একটি হাত বরফ ভেদ করে বেরিয়ে আসে। মোমবাতির আলোয় সে দেখে একটি মুখ, চোখ খোলা, ঠোঁটে ফিসফিসানি, it's so cold. Meera দৌড়ে পালাতে চায়, তো পেছনে বরফ ফেটে যায় আর এক মুহূর্তে পুরো জায়গা নেমে যায় অন্ধকারে। 2 দিন পর উদ্ধারকারী দল পৌঁছায়। তারা শুধু পায় মীরার জ্যাকেট আর এক ভয়েস রেকর্ডার। শেষ শব্দগুলো ছিল, They are under us, still moving. এরপর নিস্তব্ধতা। তবে রেকর্ডার চালালে শেষের 10 সেকেন্ডে একটা হৃদস্পন্দনের শব্দ পাওয়া যায়, যেন কেউ রেকর্ডারের খুব কাছে নিঃশ্বাস নিচ্ছে। আজ বড় শহরে অনেক নতুন নতুন প্রযুক্তি, নতুন ঘর বাড়ি, কিন্তু প্রতি বছর ডিসেম্বর থেকে মে পর্যন্ত লোকজন এখনও লং নাইট শুরু হলে বাড়ির জানালায় কালো পর্দা টেনে রাখে, আলো বন্ধ করে দেয়। আর শহরের বাইরে বরফের ফাটলের পাশে যদি তুমি ভালো করে শোনো, তুমি শুনতে পাবে, don't wake us. আমি আরিফিন, বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে তোমাদের শোনালাম বারো, এক অন্ধকারের শহরের গল্প, একটা জায়গা যেখানে আলোই সবচেয়ে বড় অভিশাপ। আজও যখন স্যাটেলাইটে ছবি তোলা হয়, বারো শহরের ঠিক উত্তরে একটা জায়গা দেখা যায়, পুরো কালো, কোনো তাপ নেই, কোনো সিগন্যাল নেই। নাসা একে বলে জোন জিরো। কেউ বলে সেটা শুধু বরফ, কিন্তু যাদের পূর্বপুরুষ বারোতে বাস করত, তারা বলে ওখানেই ঘুমিয়ে আছে তারা, যারা একদিন আলোর সাথে প্রতিশোধ নিতে উঠবে।